আপনারা শুনছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আম্বেদকর ইস্যু। অমিত শাহের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে বিজেপির অন্দরেই শঙ্কা তৈরি হয়েছে। দল ও সরকারের দ্বিতীয় ক্ষমতাশীল ব্যক্তিকে নিশ্চিতভাবে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে তুলে ধরার প্রবল চেষ্টা করছে বিজেপি শীর্ষ নেতৃত্ব। কিন্তু বিরোধীরা অমিত শাহকে বাবা সাহেব আম্বেদকর তথা দলিত বিরোধী হিসাবে প্রতিষ্ঠিত করতে যেভাবে প্রচার চালাচ্ছে, তাতে শঙ্কা বাড়ছে। সংসদের অন্দরে এবং বাইরে অমিত শাহের পক্ষে দাঁড়িয়ে কংগ্রেসকে বিজেপি এমপিরা আক্রমণ করলেও অস্বস্তি শুরু হয়েছে দলেই। বিজেপির উত্তরপ্রদেশ, বিহার এবং মহারাষ্ট্র শাখা থেকে বার্তা এসেছে যে সেখানে অমিত শাহের বক্তব্য নিয়ে বিরোধীরা গোটা রাজ্যে প্রচারে নেমেছে। পরিস্থিতি এমন পর্যায়ে যায় যে মহারাষ্ট্রে কংগ্রেসের দপ্তরে দপ্তরে ক্ষিপ্ত বিজেপি কর্মীরা আক্রমণও চালিয়েছে। সবথেকে বড় সংকট হল শুধু বিরোধী জোট নয়, বিজেপির বন্ধু দল ও জোট শরিকরাও এই ইস্যুতে কেউ পাশে নেই। বিজেপির এতদিনের নিঃশব্দ বন্ধু মায়াবতী তড়িঘড়ি বৃহস্পতিবার বিবৃতি দিয়ে বলেছেন, অমিত শাহকে দলিত সমাজ ক্ষমা করবে না। বাবা সাহেবের অনুগামীরা অমিত শাহের এই মন্তব্য কোনোদিনও ভুলবে না। অমিত শাহকে ক্ষমা চাইতে হবে। আগামী বছর বিহারে ভোট, তার ওই প্রাক্কালে অমিত শাহ যেভাবে আম্বেদকর আম্বেদকর করা আজকাল ফ্যাশন হয়েছে বলে সংসদে ভাষণ দিয়েছেন, তা চরম অস্বস্তিতে ফেলেছে নীতিশ কুমারকে। অমিত শাহের পাশে দাঁড়ানোর কোনো অবস্থানই নেয়নি নীতিশের দল। বিজেপির একজনও জোট শরিক সরাসরি এই ইস্যুতে বিজেপির পাশে নেই। আর এই সুযোগ আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে চিঠি লিখে বলেছেন, অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে যে চরম অসম্মানজনক মন্তব্য করেছেন, আপনারা কি সেই মন্তব্যকে সমর্থন করেন? এখনও কি আপনারা এই দলিত বিরোধী মোদী সরকার ও বিজেপিকে সমর্থন করে যাবেন? স্বাভাবিকভাবেই কেজরিওয়াল মোদী সরকারের দুই প্রধান জোট শরিককে রীতিমতো ধর্ম সংকটে ফেলে দেওয়ার জন্য এই চিঠি লিখেছেন।
বিহার নির্বাচনে এই আম্বেদকর ইস্যুই চালকের আসন নিতে চলেছে। বৃহস্পতিবারই অমিত শাহকে রাজনীতি থেকে অবসর নিতে উপদেশ দিয়েছেন লালু প্রসাদ যাদব। এমতো অবস্থায় অমিত শাহ যত প্রচারে যাবেন ততই তাকে দলিত ও আম্বেদকর বিরোধী তকমা দেবে ইন্ডিয়া জোট। লাগাতার এই প্রচার চললে অমিত শাহের বিজেপির মুখ হয়ে ওঠার প্রক্রিয়া ধাক্কা খাবে বলে নিশ্চিত বিজেপি শীর্ষ নেতৃত্ব। তাই যেভাবেই হোক এই ইস্যুকে ভোঁতা করার জন্য দলকে সবরকমভাবে প্রতিরোধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রথম অমিত শাহ ব্যাকফুটে, কারণ ইস্যু যেহেতু দলিত এবং আম্বেদকরকে নিয়ে। বর্তমান পত্রিকার রিপোর্ট, সার্চ ফর ট্রুথ।